এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ঘোষ। রাজশাহীর আইন শৃঙ্খলা পরিস্থিতি সুদৃঢ় রাখার লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি সাঁড়াশি অভিযানের অংশ হিসেবে ফোর্স মোবিলাইজেশন ড্রিল শুরু করেছে। গতকাল বিকেল থেকে নগরীর ১১টি গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ড্রিল অনুষ্ঠিত হয়েছে। এতে আরএমপির সিনিয়র কর্মকর্তারা নেতৃত্ব দেন। আরএমপির উপপুলিশ কমিশনার ও মিডিয়া মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান বলেন, এই ড্রিলের মূল উদ্দেশ্য হল নগরীর আইন শৃঙ্খলা সমন্বিত রাখা এবং রাজশাহীকে আরও নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলা। এর মাধ্যমে পুলিশ কত দ্রুত অভিযানে অংশ নিতে পারে তা যাচাই করা সম্ভব হবে। নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার মাস্টার প্ল্যান প্রণয়ন বিষয়ক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নওহাটা পৌরসভার সভাকক্ষে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক আরাফাত আমান আজিজ। টেকসই উন্নয়ন ও আধুনিক নগর ব্যবস্থাপনা গড়ে তুলতে অংশীজনদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে পরিকল্পনা ভিত্তিক এই কর্মশালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। বগুড়ার শিবগঞ্জে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ ও প্রতিকার বিষয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পুন্ড্রনগর সভাকক্ষে নেটস বাংলাদেশ এবং পল্লীশ্রীর হোপ প্রকল্পের যৌথ উদ্যোগে এ গণশুনানির আয়োজন করা হয়। হোপ প্রকল্পের পরিচালক শামসুন নাহারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জিয়াউর রহমান। গণশুনানিতে জুরি বোর্ডের দায়িত্ব পালন করেন অবসরপ্রাপ্ত OC AKM Lutfar Rahman, panel chairman Fahima Begum এবং অ্যাডভোকেট রুহুল আমিন বাবু। এ সময় সমাজের বিভিন্ন স্তর থেকে আগত ভুক্তভোগী নারীরা তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। আয়োজকরা জানান, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সমাজের সচেতনতা বৃদ্ধি এবং আইনি সহায়তা নিশ্চিত করতে ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত থাকবে। নাটোরের লালপুরে দায়িত্ব কর্তব্য কাজের মানোন্নয়ন নিয়ে গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে মতবিনিময় সভা করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভ। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার বলেন, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষা, গ্রামের মানুষের নিরাপত্তা এবং বিভিন্ন সামাজিক সংকটে দ্রুত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে গ্রাম পুলিশের সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আগামী দিনে মাঠ পর্যায়ে কাজের চ্যালেঞ্জ মোকাবেলায় তাদেরকে প্রস্তুত থাকতে হবে।
নাটোর জেলার ৮টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত সহকারী শিক্ষকবৃন্দ তাদের চলমান কর্মবিরতি স্থগিত করেছেন। ফলে আজ থেকে এসব শিক্ষা প্রতিষ্ঠানে স্থগিত বার্ষিক পরীক্ষা পুনরায় শুরু হয়েছে। এর মাধ্যমে শিক্ষার্থী এবং তাদের অভিভাবকবৃন্দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। উল্লেখ্য, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত সহকারী শিক্ষকদের পদকে বিসিএস ক্যাডার সার্ভিসের আওতায় নিয়ে আসা, নিয়োগ, পদোন্নতি ও পদায়ন, টাইম স্কেল প্রদান ইত্যাদি ৪ দফা দাবিতে সরকারি শিক্ষকবৃন্দ কর্মবিরতি শুরু করলে বিগত ২ দিন এসব বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছিল। পুলিশ সদস্যদের শারীরিক ও মানসিক সক্ষমতা বাড়ানোর মাধ্যমে প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় সিরাজগঞ্জ জেলা পুলিশের উদ্যোগে আত্মরক্ষা প্রশিক্ষণ কোর্স উদ্বোধন করা হয়েছে। গতকাল সিরাজগঞ্জ সদর থানায় প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তু। এ সময় তিনি বলেন, মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য অত্যন্ত কার্যকর ও প্রয়োজনীয় একটি কৌশল। মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকালে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকা আবশ্যক। এই প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান ও দক্ষতা পুলিশ সদস্যদের সরকারি দায়িত্ব পালনের সহায়ক এবং আইনি সহায়তা নিশ্চিত করতেও ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, পর্যায়ক্রমে জেলা পুলিশের সব সদস্যকে এই প্রশিক্ষণ দেওয়া হবে। এর মাধ্যমে তাদের কর্মস্পৃহা যেমন বাড়বে, তেমনি আত্মবিশ্বাসও দৃঢ় হবে। বগুড়ার ধুনট উপজেলায় বহমান উত্তাল যমুনায় পানি কমে জেগে উঠেছে বিশাল চর। চরের পাশে জমি থাকে অল্প পানিতে বোরো ধান রোপণ কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এ ধান রোপণে জমিতে কোনো চাষ দিতে হয়নি, এ কারণে উৎপাদন খরচ নেই বললেই চলে। আর তাই ধান চাষ করে লাভবান হচ্ছেন যমুনা পাড়ের কৃষকরা। নভেম্বরের শুরুর দিকে কালো বোরো ধানের বীজতলা তৈরি করেন চরাঞ্চলের চাষিরা। এই ধান উৎপাদনে জমিতে হাল চাষ, রাসায়নিক সারও তেমন লাগে না। মার্চের শেষের দিকে ধানের ফসল ঘরে তোলা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।